হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে রাত 9টা, আমি এইমাত্র আইছি বাসায়, মানে আসি ভিডিওটা করতেছি। আমি এইমাত্র রাখলাম যে আজকে মানে সারা দেশ তুলি লই দিতেছে সব মিছিলের মিছিল, আর এখন দেখছি হাত ফাঁকার মিছিল। আমি এই ফতমা আমার সামনে উঠছে, কিন্তু হাত ফাঁকার লোক মানে লোকটা কিন্তু অনেক ভালো। আপনারা যারা যারা হাত ফাঁকা পছন্দ করেন তারা আজকে হাত ফাঁকার ভিতরে শুধু লাইক দিবেন আর ফেসটা ফলো করবেন। আমি দেখতে চাই হাত ফাঁকাতে কজনে ফলো করে আর কজনে লাইক দেয়। আর যারাই ভোট দেন ভাবি চিন্তি ভোট দিবেন, যেটা আপনাদের জন্য ভালো হয় সেটাতে ভোট দিবেন। সবাই আমার ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকেন, শেয়ার দিয়ে ফলো দিয়ে দিয়েন। এইমাত্র বাসাতে আইছি, আইএসে আমরা মিন্নি আমার লাই দাঁড়া রয়েছে হতো, ওই দেখছেন নি, ওই চান, ওই চান দেখছেন নি মা, দেখছেন নি, একার হতের মাঝে যাই আনলাই দাঁড়া রয়েছি। এই মাত্র আনলাকে ঘরে ঢুকছে, আজকে দেরি হয়ে গেছে গা। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
একই সাথে একই সুরে দুর্গা দিয়ে লক্ষ্যবাদে মনোরঞ্জন কুমিল্লা নয় ইসলামের আলেম ওলামার ব্যবসায়ীদের সবাই বলে মার্কাটা কি আর জোরে জোর হবে না, জানিয়ে দাও, শুনিয়ে দাও। সব সময় উপর বিশ্ব কত সুন্দর লাল লাল সবুজ সবুজ আমার সবাই গেলে সবাই
লাগি বাই দিয়ে কয় আলু ইয়ে খাইব, ওই বঞ্জি খান কন উঠছি খাজুরের লাই ওই দিয়ে ফড়া কুদুর খাই গেছে কই সান ওই দিয়ে সোনাচুর মুড়ি বানার মাল্লাই, আর আমরা খাই মেরি
আলু দিছেন।
খান বড় বানাইছি সোনাচুর মুড়ি মাল্লাই হাড়ে।